ইন্ডাকশন চুলা দেখতে একদম ইউনিক একটা চুলার মতো, দেখেন খুবই সুন্দর, যথেষ্ট ফ্রেশ ইন্ডাকশন চুলাটা, জাপানিজ প্যানাসনিক ব্র্যান্ডের, 1400 ওয়াট। অবশ্যই জাপানিজ জিনিস যেহেতু 100 ভোল্টের, 220 ভোল্টের, এটা ডিওয়াল্টের 220 ভোল্টের 1400 ওয়াট। এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার 5 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার হচ্ছে 110 ভোল্টের। আমি 110 ভোল্টেরটা আগে একটু দেখাই দিই আপনাদের। এটা হচ্ছে 110 ভোল্টের angle grinder, 5 inch angle grinder, যথেষ্ট হেভি জিনিসটা, খুবই ভালো, তারগুলো খুবই ভালো, ডাবল বার্নারের কুকার। আর এটা যথেষ্ট ফ্রেশ, দেখেন আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে ক্যানবো, অর্থাৎ ক্যানবোটা হচ্ছে আপনার জার্মানির একটা প্রোডাক্ট। এখানে লেখা আছে electric double cooker selector control Germany system. আর এটা সবকিছু ওকে আছে, আমি চালাই দেখছি সবকিছু ওকে। আর এটার উপরের কন্ডিশনটা দেখুন একদমই ফ্রেশ। আর সাইডের বডি আমি দেখাই দিই, যথেষ্ট ফ্রেশই আছে। এই চুলাটার কন্ডিশন হেভি মানে তার ইউজ করেছে, খুবই ভালো। এরপর দেখতে পাচ্ছেন একটা রাইস কুকার, এটা হচ্ছে শার্পের ব্র্যান্ডের, অর্থাৎ জাপানিজ ব্র্যান্ডের একটা রাইস কুকার, 3.6 লিটার, অর্থাৎ 3.5 লিটার ফ্যামিলি সাইজের একটা রাইস কুকার। এখন যেহেতু রমজান আসতেছে অনেকের প্রয়োজন, একটু জমটম খাইলেও জিনিসটা আমি ইউজ করে দেখলাম যথেষ্ট ভালোই আছে। আর এটা যে নিবে তাকে অবশ্যই 1 মাসের ওয়ারেন্টি আমি দিয়ে দিব। দেখেন পিছনের কন্ডিশন, অর্থাৎ এটা তো মোমো করতে পারবেন, কারিও করতে পারবেন। চুলার মতো এখানে অপশন আছে বাড়ানো কমানোর। এরপর এটা হচ্ছে উপরের পার্ট, অর্থাৎ মোমোসের, দেখেন যথেষ্ট ফ্রেশই আছে কন্ডিশন। এরপর এটা হচ্ছে রান্নার, অর্থাৎ কারিও করতে পারবেন প্লাস মোমো করতে পারবেন। এ হচ্ছে অবস্থা, দেখেন যথেষ্ট ফ্রেশই আছে। আমি বডিটা দেখাই দিই একটু। দেখতে পাচ্ছেন আরেকটি কারি কুকার, এটাও সেম ওইটার মতোই, সবকিছু একই, এটাতে আছে সবকিছু ওকে, রেড কালারের। আর এটাও সেম কারি কুকার, দেখেন ভিতরে কন্ডিশনটা একদম ফ্রেশই বললেই চলে, দেখেন একদমই ফ্রেশ। আজকে একটা ফ্লাক্সের খুব সুন্দর একটা অসাধারণ কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে সব জাপানিজ ফ্লাক্স কালারের একটা ফ্লাক্স, অনেক কিউট, দেখুন খুব সুন্দর একটা ফ্লাক্স জাপানিজ। আমি একটু দেখাই, এই মেড ইন জাপান সানিও কন্ডিশনারি আছে, আমি একটু দেখাই দিই আপনাদের। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনারি আছে ভিতরের। এটা হচ্ছে উপরের সাইড। আর এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো আপনার এমনি ইলেকট্রিক ছাড়াও এখানে কোনো গরম পানি দিলে গরম পানি রেখে দিলেও গরম থাকবে, প্লাস এটা আপনার পাঞ্চ করলে এই জায়গায় পানি পড়ে। ল্যাঙ্গুয়েজ বুঝেন তারা এতক্ষণে বুঝে গিয়েছেন এটা কি জাপানিজ একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে জোজিরোশি ব্র্যান্ডের। আর এখানে সবকিছু দেওয়া আছে জাপানি ভাষায়। কন্ডিশনটা আমি একটু দেখাই দিই আপনাদের, যথেষ্ট ফ্রেশই।
আর এগুলো সহজে নষ্ট হয় না এই ফ্লাক্স গুলা। যাদের ট্রান্সফরমার আছে অবশ্যই তাদেরকে রিকমেন্ড করব। কালারফুল ফ্লাক্স, এগুলো হচ্ছে কালারফুল ফ্লাক্স, এগুলো সেম জাপানিজ, যথেষ্ট ফ্রেশই আছে এগুলা, সব সব জাপানিজ, খুব সুন্দর লাগে। এটা দেখেন, এটা একদমই ফ্রেশ, ব্র্যান্ড নিউ বললেও সারে এমন একটা অবস্থা। দেখেন একদমই ফ্রেশ এই রেড কালার ফ্লাক্সটা। এটাও সেম ওইগুলার মতো জোজিরুশি ব্র্যান্ডের, অর্থাৎ ওইটা হচ্ছে ডিপ হোয়াইট, এটা হচ্ছে আপনার উজ্জ্বল সাদা আর কি, এমন জোজিরুশি ব্র্যান্ডের। এটাও সেম, এখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজে সবকিছু দেওয়া আছে। এটাও 4 লিটার ফ্রেশ, মানে ভিতরে হালকা একটু ফ্রেশ ওইটার চেয়েও এরকম। কন্ডিশন অলমোস্ট ব্র্যান্ড নিউর মতো। অনেক বড় একটা কারি কুকার, রুটি পরোটা সবকিছু মেক করতে পারবেন। আর এটার একটা অ্যাডভান্টেজ দিক হচ্ছে এটার, অর্থাৎ এখানে যে রান্না করবেন অবশিষ্ট রান্নার যে তেলগুলা থাকে ওইগুলা এই ছিদ্র দিয়ে এখানে একটা ট্রে দিয়েছে এরা, ট্রেটাতে পড়বে এরকম সিস্টেম করে দিয়েছে। তো ওইগুলা তিনটার ওজন এটা একা, অর্থাৎ ওইগুলা তিনটা মিলে যা ওজন হবে এটা একাই ওরকম ওজন। সবকিছু ওকে আছে। এটারও ডিসপ্লে সিস্টেম, এটা টাইগার ব্র্যান্ডের। আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখাই। এটা ভিতরেও আনকমন আছে, দেখেন ভিতরেও আনকমন সিস্টেম, অর্থাৎ এটাতে আমার মনে হয় 5, 6, 7 ঘন্টা গরম থাকবে এমন একটা। এটা হচ্ছে শার্পের একটা 4 ফ্লাক্স, এটা 220 ভোল্টের। এতক্ষণ দেখাইলাম সব 100 ভোল্টের, এটা হচ্ছে 220। এইখানে লেখা আছে শার্প। এরপর আরেকটা চুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক হেভি একটা চুলা, হট প্লেট সিস্টেম। যদি কেউ নেন এটার দাম 800 টাকা। যদি এটা কন্ডিশন ফ্রেশ হইতো এটা 2000 নিচে দিতাম না, ওরকম জিনিস।
হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন ভাটিয়ারী চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দেখাবো আমার দোকানের বেশ কিছু ইলেকট্রনিক মালামালের বিস্তারিত একটি ভিডিও। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন।
আজকে ফার্স্ট অফ অল দেখাবো একটা ইন্ডাকশন চুলা দিয়ে। এটা হচ্ছে ইন্ডাকশন চুলা প্যানাসোনিকের। বিল্ড কোয়ালিটি এত সুন্দর যে এটা আসলে আমার প্রোডাক্ট যে এই কারণে না, দেখেন খুবই সুন্দর। আর এটা জাস্ট প্যাকেটটা পাই না এমন একটা অবস্থা। জাপানিজ ইন্ডাকশন চুলা, দেখতে একদম ইউনিক একটা চুলার মতো, দেখেন খুবই সুন্দর, যথেষ্ট ফ্রেশ ইন্ডাকশন চুলাটা, জাপানিজ প্যানাসোনিক ব্র্যান্ডের। আমি একটু পিছনের বডিটা দেখাই দিই আপনাদের, দেখেন কি ফ্রেশ। আর এটার ওয়াটটা হচ্ছে 1400 ওয়াট। অবশ্যই জাপানিজ জিনিস যেহেতু 100 ভোল্টের, 110 ভোল্টের হইলে অন্যান্য দেশের হয়, 100 ভোল্টের হইলে অরিজিনাল জাপানিজ, অর্থাৎ জাপানে ইউজ করে এমন 1400 ওয়াট।
দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের। আর এটা ফ্লাগ সহকারে আছে, সবকিছু ওকে আছে, আমি চালাই দেখছি। এটা কেউ আমার কাছ থেকে যদি নেন ইন্ডাকশন চুলাটা, এটার দাম রাখবো আমি 3000 টাকা। 3000 হলে আমার কাছ থেকে নিতে পারবেন এই ফ্রেশ কন্ডিশনের ইন্ডাকশন চুলাটা। দেখতে পাচ্ছেন আরেকটি কুকার, এটা হচ্ছে ডাবল বার্নারের কুকার। আর এটা যথেষ্ট ফ্রেশ, দেখেন আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে ক্যানবো, অর্থাৎ ক্যানবোটা হচ্ছে আপনার জার্মানির একটা প্রোডাক্ট। এখানে লেখা আছে electric double cooker selector control Germany system. আর এটা সবকিছু ওকে আছে, আমি চালাই দেখছি সবকিছু ওকে। আর এটার উপরের কন্ডিশনটা দেখুন একদমই ফ্রেশ। আর সাইডের বডি আমি দেখাই দিই, যথেষ্ট ফ্রেশই আছে এই চুলাটার কন্ডিশন। আর চুলাটার যে তারটা ইউজ করেছে এরা, আমি একটু দেখাই, যথেষ্ট হেভি মানের তার ইউজ করেছে, খুবই ভালো। আর আমি পিছনের বডিটা একটু আপনাদের দেখাই দিই। তার বডিটা হচ্ছে এই অবস্থায় আছে। আর এটা এখানে লেখা আছে হট প্লেট, আর অ্যাসেম্বল করছে থাইল্যান্ডে, তবে অরিজিনাল জার্মানির প্রোডাক্ট। এখানে লেখা আছে জার্মানি সুইস হট প্লেট, এই লেখা আছে জার্মানি। আর এটার এটা হচ্ছে এই পাশেরটা 1500 ওয়াট, এই পাশেরটা হচ্ছে 1000 ওয়াট। অনেকে কনফিউশনে পড়ে যাবেন, ছোটটা 1500 ওয়াট আর বড়টা 1000 ওয়াট। এরা কেন দিয়েছে আমি জানি না। এটা যদি কেউ আমার কাছ থেকে পারচেস করতে চান, এটার দাম আমি রাখবো 4000 টাকা। 4000 হলে এটা নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন একটা রাইস কুকার, এটা হচ্ছে শার্পের ব্র্যান্ডের, অর্থাৎ জাপানিজ ব্র্যান্ডের একটা রাইস কুকার শার্পের। এই কন্ডিশনে আছে, আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে ভিতরের হাঁড়ির কন্ডিশন। আর এটা লিটার হচ্ছে 3.8 লিটার, সরি 3.6 লিটার, অর্থাৎ 3.5 লিটার ফ্যামিলি সাইজের একটা রাইস কুকার। এখন যেহেতু রমজান আসতেছে, অনেকের প্রয়োজন, এটা যথেষ্ট ইউজ হওয়ার পরে এই অবস্থায় আসে। আসলে দেখেন জিনিসটা আসলে একটু ইউজ হইলেও, একটু জমটম খাইলেও জিনিসটা আমি ইউজ করে দেখলাম যথেষ্ট ভালোই আছে। আর এটা যে নিবে তাকে অবশ্যই 1 মাসের ওয়ারেন্টি আমি দিয়ে দিব। দেখেন পিছনের কন্ডিশন, 220 ভোল্ট থাইল্যান্ডের, মেড থাইল্যান্ড লেখা আছে, মেড ইন থাইল্যান্ড, এই অবস্থায় আছে। ইউজ করতে পারবেন, এমন না যে ইউজ করতে পারবেন না, এমন না, যথেষ্ট ভালোই আছে যা আছে। এটা যদি আমার কাছে কেউ নেন এই রাইস কুকারটা, এটার দাম রাখবো আমি মাত্র 3000, সরি 2000 টাকা, ফিক্স 2000 হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন উইথ 1 মাসের ওয়ারেন্টি সহ।
এরপর অনেক বড় একটা কারি কুকার আসছে, আমি একটু দেখাই। অনেক বড় একটা কারি কুকার। এটাতে আপনারা যে চাল, সরি, রুটি, পরোটা সবকিছু মেক করতে পারবেন। আর এটার একটা অ্যাডভান্টেজ দিক হচ্ছে এটার, অর্থাৎ এখানে যে রান্না করবেন, অবশিষ্ট রান্নার যে তেলগুলা থাকে ওইগুলা এই ছিদ্র দিয়ে এখানে একটা ট্রে দিয়েছে এরা, ট্রেটাতে পড়বে, এরকম সিস্টেম করে দিয়েছে, যথেষ্ট ভালোই আছে। আর এখানে যে একটু ট্যাপ টুপকাইছে এগুলো আমি অবশ্যই তুলে দিব, এগুলো জাহাজ থেকে নামানোর সময়। এটা হচ্ছে মেড ইন কোরিয়ার একটা প্রোডাক্ট, 220 ভোল্টের, আর ওয়াটটা হচ্ছে 2000 ওয়াট। ওয়াটটা ফ্যাক্টর না, কারণ এখানে আপনার যে মেজারমেন্টের অপশন আছে বাড়ানো কমানো চুলার মতো, ওইটা দিয়ে চাইলে আপনারা 100 ওয়াট, 200 ওয়াট, 300 ওয়াট, 400 ওয়াট এরকম ইউজ করতে পারবেন। এটা কেউ নিলে এটার দাম রাখবো আমি 2200 টাকা। 2200 টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন কারি কুকার। এটা হচ্ছে কারি কুকার প্লাস মোমোস করে যে ওইগুলা, অর্থাৎ এটা তো মোমো করতে পারবেন, কারিও করতে পারবেন। চুলার মতো এখানে অপশন আছে বাড়ানো কমানোর। এরপর এটা হচ্ছে উপরের পার্ট, অর্থাৎ মোমোসের, দেখেন যথেষ্ট ফ্রেশই আছে কন্ডিশন। এরপর এটা হচ্ছে রান্নার, অর্থাৎ কারিও করতে পারবেন প্লাস মোমো করতে পারবেন। এ হচ্ছে অবস্থা, দেখেন যথেষ্ট ফ্রেশই আছে। আমি বডিটা দেখাই দিই একটু, পুরো বডিটা দেখাই, যথেষ্ট ফ্রেশই আছে এটা। এগুলা কালকে আনছি, ওয়াশ করি নাই। এটা 220 ভোল্টের, ওয়াট হবে মনে হয় 1200-1300 ওয়াট হবে। আর এটাতে আপনারা পাবেন এরকম দুইটা পাবেন, অর্থাৎ মোমোসের দুইটা ঢাকনা পাবেন, দুইটা পার্ট পাবেন, আর উপর একটা ঢাকনা পাবেন এক্সট্রা। এটা যদি কেউ নেন এটার দাম আমি রাখবো মাত্র 2500 টাকা। 2500 হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আরেকটি কারি কুকার, এটাও সেম ওইটার মতোই, সবকিছু একই। এগুলার মেড হচ্ছে থাইল্যান্ড, আমি দেখছি এগুলো সব থাইল্যান্ড মাল। আর এটারও সেম দুইটা পার্ট আছে, আমি একটু দেখাই আপনাদের একটু খুলে খুলে। এটা হচ্ছে উপরের পার্ট, উপরের পার্টের একটা ইস্যু আছে, অর্থাৎ এই অপশনটা ওইদিকে নাই, আর এটাতে আছে সবকিছু ওকে, রেড কালারের। আর এটাও সেম কারি কুকার, দেখেন ভিতরে কন্ডিশনটা একদম ফ্রেশই বললেই চলে, দেখেন একদমই ফ্রেশ, ইউজ হওয়ার পরে এই অবস্থায় আছে, যথেষ্ট ফ্রেশই আছে। আর এখানে বাড়ানো কমানোর অপশনও আছে। তো হচ্ছে অবস্থা। এটা যদি আমার কাছ থেকে কেউ পারচেস করতে চান এই কারি কুকারটা, এটার দামও সেম, এটার দাম সেম না, এটা 200 টাকা ডিসকাউন্ট করে দিব, এটা 2300 টাকা, 2300 টাকা হলে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন দুইটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার, এগুলো হচ্ছে ডিওয়াল্টের, দুটোটা ডিওয়াল্টের। আর এটা হচ্ছে 110 ভোল্টের, আমি 110 ভোল্টেরটা আগে একটু দেখাই দিই আপনাদের। এটা হচ্ছে 110 ভোল্টের অ্যাঙ্গেল গ্রাইন্ডার, 5 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার, যথেষ্ট হেভি। আর এগুলার বিল্ড কোয়ালিটি যারা টুলস কিনেন তারা তো জানেনই, ডিওয়াল্ট অরিজিনাল এটা। আর এটা আমি চেক করে দেখলাম এটা 100 ভোল্টের। আর 100 ভোল্টের হইলে জিনিসটা খুবই ভালো, তারগুলো খুবই ভালো, সুইচটাও খুবই ভালো। আর এটা আমি চালাই দেখছি খুব স্মুথলি কাজ করে। এটা যদি কেউ নেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে আমার সাথে, দামটা বলে দিব অবশ্যই। এরপর আরেকটা আছে ডিওয়াল্টের, এটা হচ্ছে ডিওয়াল্টের 220 ভোল্টের, এটা ডিওয়াল্টের 220 ভোল্টের, যথেষ্ট অনেক ওজন হেভি। আর এটার ওয়াটটা হচ্ছে এই 220 ভোল্ট 1400 ওয়াট। এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার, 5 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আর 220 ভোল্টের। এটা আমি একটু আপনাদের চালাই দেখাই। এটা আসলে আমি ওয়াশ করি নাই, না হলে অনেক ফ্রেশ থাকতো, যথেষ্ট ইউজ হওয়ার পরে এই অবস্থায় আছে। আমি একটু চালাই দেখাই। যদি কেউ আমার কাছ থেকে নেন, এটাও ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আজকে একটা ফ্লাক্সের খুব সুন্দর একটা অসাধারণ কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে সব জাপানিজ ফ্লাক্স। অনেকে যে ফ্লাক্স চাচ্ছেন, শীতকাল আসছে এই কারণে আমি একটু দেখাই একটা একটা করে। এটা হচ্ছে রেড কালারের একটা ফ্লাক্স, অনেক কিউট, দেখুন খুব সুন্দর একটা ফ্লাক্স জাপানিজ। আমি একটু দেখাই, খুবই সুন্দর এই ফ্লাক্সটা। এটার মেডটা হচ্ছে জাপান, আমি একটু দেখাই দিই আপনাকে। এই মেড ইন জাপান, সানিও, 110 ভোল্ট 120 ভোল্ট লেখা আছে, 700 ওয়াট সর্বোচ্চ, আর ক্যাপাসিটি হচ্ছে 2 লিটারের। আমি একটু দেখাই আপনাদের, এটা একদমই সচল আর যথেষ্ট ফ্রেশ কন্ডিশনেরই আছে। আমি একটু দেখাই দিই আপনাদের, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনেরই আছে ভিতরের। এটা হচ্ছে উপরের সাইড। আর এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এগুলো আপনার এমনি ইলেকট্রিক ছাড়াও এখানে কোনো গরম পানি দিলে, গরম গরম পানি রেখে দিলেও গরম থাকবে। প্লাস এটা আপনার পাঞ্চ করলে এই জায়গায় পানি পড়ে, অর্থাৎ ইলেকট্রিক ছাড়াও পানি পড়ে। আমি চালাই দেখছি। এটা যদি জাপানি ফ্লাক্স সানিও ব্র্যান্ডের, এটা যদি কেউ নেন আমার কাছ থেকে, এটার দাম রাখবো আমি মাত্র 1500 টাকা। এটা কেউ আমার কাছ থেকে নিতে চান, দাম পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এটা নিতে পারবেন। এরপর আরেকটা ফ্লাক্স দেখতে পাচ্ছেন, এটাও জাপানিজ ফ্লাক্স। যারা ল্যাঙ্গুয়েজ বুঝেন তারা এতক্ষণে বুঝে গিয়েছেন এটা কি জাপানিজ একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে জোজিরোশি ব্র্যান্ডের। আর এখানে সবকিছু দেওয়া আছে জাপানি ভাষায়, 90 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, 80 ডিগ্রি সেলসিয়াস এভাবে। আর এটার ভিতরের কন্ডিশনটা আমি একটু দেখাই দিই আপনাদের। দেখেন ভিতরটা যথেষ্ট ফ্রেশই আছে, যথেষ্ট ফ্রেশই। আর এগুলো সহজে নষ্ট হয় না এই ফ্লাক্স গুলা। যাদের ট্রান্সফরমার আছে অবশ্যই তাদেরকে রিকমেন্ড করব এই ফ্লাক্স গুলোর জন্য। আমি একটু সবকিছু দেখাই দিই আপনাদের, নেম প্লেট সবকিছু দেখাই দিই আপনাদের। দেখেন 4 লিটার, এটা যথেষ্ট ফ্রেশ। এটা যদি কেউ নেন এটার দাম রাখবো আমি মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে জাপানিজ ফ্লাক্সটা নিতে পারবেন। এরপর সেম আরেকটা ফ্লাক্স দেখতে পাচ্ছেন, এটাও সেম জোজিরোশি ব্র্যান্ডের, অর্থাৎ ওইটা হচ্ছে ডিপ হোয়াইট, এটা হচ্ছে আপনার উজ্জ্বল সাদা আর কি, এমন জোজিরোশি ব্র্যান্ডের। এটাও সেম, এখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজে সবকিছু দেওয়া আছে। এটাও 4 লিটার, এখানে লেখা আছে 4 লিটার, 4 লিটার। এটাও যথেষ্ট ফ্রেশ আছে, আমি একটু দেখাই। এটা ওইটার চেয়েও ফ্রেশ, মানে ভিতরে হালকা একটু ফ্রেশ ওইটার চেয়েও, এরকম কন্ডিশন অলমোস্ট ব্র্যান্ড নিউ এর মতো। একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে name plate, Japanese name plate, 4 litre সবকিছু দেওয়া আছে। এটাও যদি নেন এটার দামও সেম 1300 টাকা হলে আমার কাছ থেকে এটা নিতে পারবেন। এরপর আপনাদের দেখাবো আরেকটা জাপানিজ ফ্লাক্স। এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের একটা ফ্লাক্স। আর টাইগার তো এমনি জাপানিজ ব্র্যান্ড, আর তো কিছু বলার নেই। এটা 5 লিটার, এটার কন্ডিশন একটু খারাপ হলেও 100 ভোল্টের, তবে এটা ওইগুলার চেয়েও ওইগুলা তিনটার ওজন এটা একা, অর্থাৎ ওইগুলা তিনটা মিলে যা ওজন হবে এটা একাই ওরকম ওজন। সবকিছু ওকে আছে। এটারও ডিসপ্লে সিস্টেম, এটা টাইগার ব্র্যান্ডের। আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখাই। এটা ভিতরেও আনকমন আছে, দেখেন ভিতরেও আনকমন সিস্টেম, অর্থাৎ এটাতে আমার মনে হয় 5, 6, 7 ঘন্টা গরম থাকবে, এমন একটা ব্যবস্থা দিয়েছে এরা। আর এটা নেম প্লেট আমি দেখাই আপনাদের, সবকিছু লেখা আছে জাপানিজ ল্যাঙ্গুয়েজে, 5 লিটার যা যা থাকার সবকিছু দিয়ে দিয়েছে। এ হচ্ছে অবস্থা। এটা যদি কেউ নেন আমার কাছ থেকে, এটার দামও আমি সেম 1300 টাকা রাখবো। যদি কেউ নেন 1300 টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাবো আপনাদের কিছু কালারফুল ফ্লাক্স। এগুলো হচ্ছে কালারফুল ফ্লাক্স, এগুলো সেম জাপানিজ। আমি একটু দেখাই জাপানিজ এই ফ্লাক্স গুলা, দেখেন ভিতরের কন্ডিশন যথেষ্ট ফ্রেশই আছে। এগুলা সব জাপানিজ। এই লটটা পুরাটা জাপানিজ লটের। আমি একটু নেম প্লেট সহ দেখাই দিই আপনাদের। এগুলো সব 100 ভোল্টের, এটা হচ্ছে 2.2 লিটার, 2.2 লিটার। আর সবকিছু আছে, তার টার সবকিছু আছে, যথেষ্ট ফ্রেশই আছে। আর এগুলোর একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এগুলো আপনারা ইলেকট্রিক ছাড়াও এমনি জাস্ট গরম পানি এখানে রাখবেন, রেখে পাঞ্চ করতে পারবেন। অনেকের দোকান আছে চায়ের, ইলেকট্রিক ছাড়াও ইউজ করতে পারবেন এটা। যাদের কনভার্টার আছে তাদের জন্য তো অবশ্যই অ্যাডভান্টেজ এটা। এগুলো যদি কেউ নেন, এগুলো 1000 করে আমি রাখবো এগুলোর দাম। খুব কালারফুল, দেখতে খুব সুন্দর লাগে। এটা দেখেন, এটা একদমই ফ্রেশ, ব্র্যান্ড নিউ বললেও সারে এমন একটা অবস্থা। দেখেন একদমই ফ্রেশ এই রেড কালার ফ্লাক্সটা। এটাও সেম ওইগুলার মতোই, সবকিছু ওকে, সবকিছু সেম টু সেম ফ্লাক্স গুলা। এরকম আমার কাছে 3-4 পিস আছে, নিতে পারবেন। এগুলার দাম সবগুলো 1000 করে, যা নিবেন। এরপর আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে শার্পের একটা 4 ফ্লাক্স। এটা 220 ভোল্টের, এতক্ষণ দেখাইলাম সব 100 ভোল্টের। এটা হচ্ছে 220 ব্র্যান্ডের শার্প, এইখানে লেখা আছে শার্প। ভিতরের কন্ডিশন তুলনামূলক অনেক ফ্রেশই, বাইরের কন্ডিশনও ফ্রেশ। 220 ভোল্টের এই শার্পের। এটাও পাঁচ চান্স সবকিছু ওকে আছে, কাজ করা, আমি চালাই দেখছি। এটা যদি কেউ নেন, এটার দাম রাখবো আমি মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে এটা নিতে পারবেন। এরপর আরেকটা আছে জজি রশিদ, এটাও ওইগুলার মতো হোয়াইট কালার, সবকিছু সেম টু সেম, সবকিছু ওকে। জজি রশিদ এগুলো। আচ্ছা, আরেকটা প্লাস পয়েন্ট আছে, এগুলো আপনারা খুলে ইউজ করতে পারবেন, অর্থাৎ এগুলো ওয়াশ করা খুব ইজি, অর্থাৎ এটা পার্টে পার্টে খুলতে পারবেন, পার্টে পার্টে খুলে আপনারা ওয়াশ করতে পারবেন এমন। এটাও নিলে সেম ওইগুলার মতোই 1300 টাকা হলে নিতে পারবেন। এরপর আরেকটা চুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক হেভি একটা চুলা, হট প্লেট সিস্টেম। আর এটা 220 ভোল্টের, সবকিছু সচল, তবে যথেষ্ট ইউজ হওয়ার পরে এই অবস্থায় আসছে, এই অবস্থায় পেয়েছি আসলে। তারপরও যেহেতু ওকে আছে, রেট একটু কমাই দিব, যারা নিতে চান নিতে পারবেন। যথেষ্ট হেভি একটা আপনার হট প্লেট চুলা। এটা যদি কেউ নেন, এটার দাম 800 টাকা। যদি এটা কন্ডিশন ফ্রেশ হইতো এটা 2000 নিচে দিতাম না, ওরকম জিনিস। দেখতে ছোট মনে হলেও এটা আসলে অনেক বড় সাইজেরই আছে।